ওনার ব্যক্তি আক্রমণ আমাকে করতে হবে, কারণ উনি এমএলএ দের কেনা বেচা করে বিধানসভায় আমাকে সাসপেন্ড করে তিয়াত্তরটা মামলা আমার নামে দিয়ে চুয়াত্তর বার হাইকোর্টে গিয়ে পারমিশন নিয়ে কর্মসূচি করতে পারার পরে আমাকে উনি থামাতে পারছেন না, উনি আমাকে থামাতে পারছেন না, আর আমি থামবো না। কিন্তু আমি ঠিক করেছি, অভয়ার ধর্ষণ খুনের জন্য যিনি দায়ী, ডাক্তার বোনের যিনি ঘটনার তথ্য প্রমাণ লোপাট করেছেন, সেই মমতা ব্যানার্জির সঙ্গে কখনোই কোনো মিটিং এ পার্টিসিপেট করব না। তিনি মুখ্যমন্ত্রী হন আর হরিদাস পাল যাই হোক। এগারো সালের আগে শপথ নিয়েছিলাম সিপিএম যাক bangla বাঁচুক, আজকের শপথ পিসি ভাইপো যাক bangla বাঁচুক। এটা যতক্ষণ না হচ্ছে আমাকে আপনি থামাতে পারবেন না, আপনি আমাকে থামাতে পারবেন না। যা খুশি আপনার ইচ্ছা ক্ষমতা করে নিতে পারেন। চার বছর অনেক রকম চেষ্টা করেছেন, you tried and failed, failed, failed. কানের কাছে বাজবে হেরেছি হেরেছি হেরেছি। প্রায় আট হাজার মানুষ ভারতীয় জনতা পার্টির সদস্যতা পত্র নিয়েছে bhabanipur বিধানসভা। তাতে জায়গাটা খুব একটা কঠিন বলে মনে হয় না। যদি কেন্দ্রীয় নির্বাচন কমিশন ভোট লুট বন্ধ করতে পারে এবং মমতা পশ্চিমবঙ্গ পুলিশ বা কলকাতা পুলিশ, যার এখন নাম হয়েছে মমতা পুলিশ, এই মমতা পুলিশের হাত পা দড়ি দিয়ে বেঁধে দিয়ে কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট করাতে পারে দু হাজার এগারো সালের মতো, আমরা তো এগারোর ভোট করেছি, করতে পারে, তাহলে ওখানে আমাকে লাগবে না। যে কোনো একজন ভারতীয় জনতা পার্টির ছিয়াশি জন অ্যাক্টিভ মেম্বার হয়েছে, এনি অ্যাক্টিভ মেম্বার পদ্মফুল চিহ্নে জিতাতে পারে। আর ছাব্বিশের ভোটে আপনাকে বলি ব্যক্তি ফ্যাক্টর হবে না। ওর মুখে কোনোদিন শুনেছেন উর্দু স্পিকিং bangla স্পিকিং? শুনেছেন মুখ্যমন্ত্রীর মুখে? বাঙালি ভাষী আর হিন্দি ভাষী করে আমাদের তোড়ো তোড়ো বাটো, আমাদের কাস্ট সেন্সাস হবে, কে ব্রাহ্মণ, কে ভূমিয়ার, কে ব্রাহ্ম রাজপুত, কে লালা, কে শিডিউল কাস্ট, কে ওবিসি, কে নাই, কে কামার, কে কুমার, কে লোহার, আমাদের কাস্ট সেন্সাস হবে। আর ওদের কাস্ট সেন্সাস হবে না? কাস্ট সেন্সাস হয় না, ওদের কাস্ট নেই, কমিউনিটি নেই, শিয়া সুন্নি নেই, মুখ খোলে না কেন? ওসব হবে না, সব হিন্দু বাংলার এক হয়ে গেছে, জেনে রাখবেন, শুধু ভোট দেওয়ার সুযোগের অপেক্ষায়।
আমি এটা নিয়ে পার্টির ক্যান্ডিডেট সিলেকশন এলওপি, রাজ্য সভাপতি বা কোনো একজন ইন্ডিভিজুয়াল করে না। ভারতীয় জনতা পার্টি আমার এই চার বছরের বেশি সময়কালে অনেকগুলো নির্বাচনে প্রার্থী সিলেকশনের প্রক্রিয়া আমি দেখেছি, অনেকগুলো রাজ্যেও দেখলাম। তার যে সিস্টেম অনুযায়ী সর্বোচ্চ প্রধানমন্ত্রীর উপস্থিতিতে জাতীয় সভাপতি নির্বাচন কমিটির মাধ্যমে মনোনয়ন দেন, যাকে যেখানে দেবেন সেখানে লড়বেন।
আপনি ভবানীপুরে প্রস্তুত? আপনি ভবানীপুরে
প্রত্যেকটা বিজেপি কর্মী প্রস্তুত। এবং আমি আগেও বলেছি, নন্দীগ্রামে ছাব্বিশ পার্সেন্ট মুসলিম ভোট ছিল, তারপরেও হেরেছে। এখানে আশি পার্সেন্ট হিন্দু ভোট আছে এবং এখানে এমন বেশ কিছু ভোটার আছে যারা রাষ্ট্রবাদকে প্রাথমিকতা দেয় এবং প্রধানমন্ত্রী মোদীজির সমর্থক। আপনারা জানেন না, ভবানীপুরে বিজেপি দু হাজার চোদ্দ সালে একবার লিড পেয়েছিল একশো পঁচাশি ভোট। এবারেও প্রায় আট হাজার মানুষ ভারতীয় জনতা পার্টির সদস্যতা পত্র নিয়েছে ভবানীপুর বিধানসভা। অতএব জায়গাটা খুব একটা কঠিন বলে মনে হয় না। যদি কেন্দ্রীয় নির্বাচন কমিশন ভোট লুট বন্ধ করতে পারে এবং মমতা পশ্চিমবঙ্গ পুলিশ বা কলকাতা পুলিশ, যার এখন নাম হয়েছে মমতা পুলিশ, এই মমতা পুলিশের হাত পা দড়ি দিয়ে বেঁধে দিয়ে কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট করাতে পারে দু হাজার এগারো সালের মতো, আমরা তো এগারোর ভোট করেছি, করতে পারে, তাহলে ওখানে আমাকে লাগবে না, যে কোনো একজন ভারতীয় জনতা পার্টির ছিয়াশি জন অ্যাক্টিভ মেম্বার হয়েছে, এনি অ্যাক্টিভ মেম্বার পদ্মফুল চিহ্নে জিতাতে পারে। আর ছাব্বিশের ভোটে আপনাকে বলি, ব্যক্তি ফ্যাক্টর হবে না। এটা হিন্দু সনাতন এবং জনজাতিদের কাছে অস্তিত্ব রক্ষার লড়াই। কমলে ছাপ মারবে, হিন্দিতে কমল বলে, বাংলায় পদ্ম বলে, ইংরেজিতে লোটাস বলে। পদ্মে ভোট দেবে, আপনাদের সবার বাড়ির ভোট বিজেপি পাবে। যে ভোট সিপিএম পেয়েছে হিন্দু ভোট লোকসভা, সে ভোটও পাবে না। সব হিন্দু bangladesh দেখার পরে সরস্বতী পুজোর পরে গত পাঁচ দিনে বারুইপুরে মন্দির ভেঙেছে, উড়িয়েছে, শ্রীরামপুর তমলুকে আগুন লাগিয়েছে, বসিরহাটে কালী মাতার হাত ভেঙেছে, নওদাতে পনেরোটা হিন্দু দোকান পুড়িয়েছে, জ্বালিয়েছে। ভারত নিউজিল্যান্ড ম্যাচে ভারত জেতার পরে উলুবেড়িয়ার একটি ক্লাব, তারা আবার প্রো টিএমসি ক্লাব, আনন্দ করছিল বলে আতশবাজি, ওনাদের ঘুম ভেঙে গেছে। ওনারা যখন সারা ক্ষণ ভোর চারটা থেকে ঘুম ভাঙাচ্ছেন, তখন ওনাদের কিছু আসে না।
বিরোধী দল
ঘুম ভেঙে গেছে বলে ওখানে আক্রমণ হচ্ছে।
আপনি ভাগবা হোলি
আমরা একজোট হয়েছি, মহাকুম্ভের পুণ্যস্থান এক হয়েছে হিন্দুস্থান,
তো এই ক্ষেত্রে কি একজোট হচ্ছে? একজোট মানে সনাতনীরা একজোট হচ্ছে কি? মানে এই যে হোলি মহাকুম্ভ,
একজোট হয়ে গেছে। উনচল্লিশ পার্সেন্ট ভোট যেটা আমরা পেয়েছি বাংলাতে, আমার নির্বাচন কেন্দ্রে ছেচল্লিশ পার্সেন্টের ভোট বেশি ভোট পেয়েছি, সেগুলো কাদের ভোট? আমি তো বারে বারে বলি, হাতে গোনা কয়েকটি মুসলিম পরিবার ছাড়া শতকরা পঁচানব্বই ভাগের বেশি মুসলিম পরিবার তৃণমূলকে ভোট দিচ্ছে, আর হিন্দু পরিবারগুলো বিজেপিকে ভোট দিচ্ছে, কিন্তু সে সংখ্যা বাড়াতে হবে। চুয়ান্ন পঞ্চান্ন পার্সেন্ট হিন্দু ভোট দিচ্ছে। হিন্দুরা যদি সত্তর পার্সেন্ট ভোট তাদের স্বার্থ রক্ষাকারী, দেশের স্বার্থ রক্ষাকারী পার্টিকে ভোট দেয়, অন্য জিনিস হবে। এই জন্য তো লোকসভা নির্বাচনের পরে যোগীজির স্লোগান বাটেগা তো কাটেগা, হরিয়ানা, মহারাষ্ট্র, দিল্লিতে বাঁটতে দেয়নি, বাঁটতে পারেনি। সবাই ঐক্যবদ্ধভাবে রাষ্ট্রবাদের পক্ষে ভোট দিয়েছে, ভারতীয়ত্বের পক্ষে ভোট দিয়েছে, নেশন ফার্স্ট মন্ত্রে ভোট দিয়েছে।
বিরোধী দল করে নিন্দা করা
ওনার ব্যক্তি আক্রমণ আমাকে করতে হবে, কারণ উনি এমএলএ দের কেনা বেচা করে বিধানসভায় আমাকে সাসপেন্ড করে তিয়াত্তরটা মামলা আমার নামে দিয়ে চুয়াত্তর বার হাইকোর্টে গিয়ে পারমিশন নিয়ে কর্মসূচি করতে পারার পরে আমাকে উনি থামাতে পারছেন না, উনি আমাকে থামাতে পারছেন না, আর আমি থামবো না। এগারো সালের আগে শপথ নিয়েছিলাম সিপিএম যাক বাংলা বাঁচুক, আজকের শপথ পিসি ভাইপো যাক বাংলা বাঁচুক।
এই লাল
এটা যতক্ষণ না হচ্ছে আমাকে আপনি থামাতে পারবেন না, আপনি আমাকে থামাতে পারবেন না। যা খুশি আপনার ইচ্ছা ক্ষমতা করে নিতে পারেন। চার বছর অনেক রকম চেষ্টা করেছেন, you tried and failed, failed, failed. কানের কাছে বাজবে হেরেছি হেরেছি হেরেছি।
আপনার কি ভয় পাচ্ছে আপনাকে? এইবার বারংবার বারংবার।
ভয় তো করে, ভয় তো করে। উনিশ তারিখে বারুইপুরে কর্মসূচি আছে, উনি উনিশ তারিখে আপনার ইনফরমেশন কমিশনারের কমিশনার নিয়োগের মিটিং ডেকেছে অ্যাসেম্বলিতে, আমি লিডার অফ অপোজিশন হিসেবে মেম্বার, আমাকে ডেকেছেন, জানে আমার উনিশ তারিখে বারুইপুরে কর্মসূচি আছে। কিন্তু আমি ঠিক করেছি, অভয়ার ধর্ষণ খুনের জন্য যিনি দায়ী, ডাক্তার বোনের যিনি ঘটনার তথ্য প্রমাণ লোপাট করেছেন, সেই মমতা ব্যানার্জির সঙ্গে কখনোই কোনো মিটিং এ পার্টিসিপেট করব না। তিনি মুখ্যমন্ত্রী হন আর হরিদাস পাল যাই হোক। তা বলে একটা চিটিং আছে, সন্দেশখালীতে স্টিং অপারেশন করেছিল, ওই মালটা ওকে মেসেজ করেছে, ওইটা আবার আপনাদের সাংবাদিকদের সঙ্গে গল্প করার সময় বলেছে তমাল মেসেজ করেছে বলে আমি এসেছি, এবং হিন্দুদের পরে সবচেয়ে বেশি বড় ভোট তো মুসলিম, তাই আমাকে আসতে হয়েছে। It's a appeasement politics, তুষ্টিকরণের রাজনীতি এবং ভোট ব্যাংকের রাজনীতি।
উনি করতে থাকুন, হিন্দুরা যাচ্ছে, bangladesh দেখে নিয়েছি, কোন হিন্দু চায় না এক কাপড়ে দেশ ছাড়তে। আপনি হিন্দি bangla ভাগাভাগি করেন, আপনার লোকরা সরাসরি মীনা দেবীর পুরোহিতের বাড়িতে আপনার লোকেরা এখানে এসে মাছ নিয়ে এসে করে। মীনা দেবী পুরোহিত কি কাউকে আপত্তি করেছেন কি মাছ খাওয়ার ক্ষেত্রে? বাঙালিদের মাছ একটা অন্যতম সুস্বাদু প্রধান আহার। আপনি মীনা দেবীকে ইনসাল্ট করছেন, কারণ মীনা দেবী হিন্দি স্পিকিং পরিবার, যদিও তিনি bangla বলেন, বাঙালিতে করেছেন, তার বাড়িতে মাছ নিয়ে এসে বলছেন মাছলি রান্না করেগা মীনা দেবী কা ঘর মে। কদিন, দশ দিন পনেরো দিন আগে। এরা কারা? ওর মুখে কোনোদিন শুনেছেন উর্দু স্পিকিং bangla স্পিকিং? শুনেছেন মুখ্যমন্ত্রীর মুখে? বাঙালি ভাষী আর হিন্দি ভাষী করে আমাদের তোড়ো তোড়ো বাটো, আমাদের কাস্ট সেন্সাস হবে, কে ব্রাহ্মণ, কে ভূমিয়ার, কে ব্রাহ্ম রাজপুত, কে লালা, কে শিডিউল কাস্ট, কে ওবিসি, কে নাই, কে কামার, কে কুমার, কে লোহার, আমাদের কাস্ট সেন্সাস হবে। আর ওদের কাস্ট সেন্সাস হবে না? কাস্ট সেন্সাস হয় না, ওদের কাস্ট নেই, কমিউনিটি নেই, শিয়া সুন্নি নেই, মুখ খোলে না কেন? ওসব হবে না, সব হিন্দু বাংলার এক হয়ে গেছে, জেনে রাখবেন, শুধু ভোট দেওয়ার সুযোগের অপেক্ষায়।